কিছুক্ষণের মধ্যে কিন্তু শুরু হতে যাচ্ছে ভারত বনাম আফগানিস্তানের মধ্যকার খেলা। তো এই খেলাটি কীরকম হতে পারে, এই খেলাটি কীরকম হতে পারে এবং এই খেলা এই খেলাটি হচ্ছে জিততে পারে কিনা, উইন প্রিডিকশন কী করছে যে কারা জিতবে। তো সবাই কিন্তু ভারতটাই আগেই রাখে, কারণ ভারতের ভারত হচ্ছে ভারত হচ্ছে একটা শক্তিশালী একাদশ, যে একাদশের সাথে বইয়ে কইলে কেউ জিততে পারে না, ঠিক আছে, মানে কইয়ে বইলে কেউ জিততে পারে না। তো বিরাট কিন্তু খেলাইবে না আজকে ভারত বনাম আফগানিস্তান। তো এই খেলাটা আটটা তিরিশ মিনিটই হবে এবং এই ভারত এবং আফগানিস্তানের মধ্যকার খেলার হচ্ছে রাশিদ খান, সে হচ্ছে অধিনায়ক, সেও কিন্তু ভালো পারফর্ম করছে এবার বিশ্বকাপে। এবং আমাদের হচ্ছে কিরা রোহিত শর্মা, রোহিত শর্মাও কিন্তু ভালো ভালো মানের একজন প্লেয়ার এবং সেও কিন্তু ভালো পারফর্ম করছে এবারের বিশ্বকাপে। তো খেলা কিন্তু এর আগে এই সুপার এইটের আগে যে খেলাটা হইলো সেই খেলাটার মধ্যে কিন্তু জিতেছিল হচ্ছে ভারত, হচ্ছে তিনটে জিতেছিল, একটা হচ্ছে ড্র করেছিল, মোট সাত পয়েন্ট ছিল। এবং এই আফগানিস্তান যারা তাদের হচ্ছে ছয় পয়েন্ট, একটাই ঠকেছিল হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ঠকেছিল। তো খেলা কিন্তু খুবই ভালো খেলতেছে আফগানিস্তান, কিছু রেকর্ডও আছে আফগানিস্তানের। তো যাই হোক, একটা প্লেয়ার নাম যেন কি, সে কিন্তু এগারোটা উইকেট পাইছে, সে কিন্তু বিরাট খেলতেছে। তো খেলা কিন্তু মানে যে দলই যে দলের সাথেই খেলা হয়, খেলা কিন্তু মানে এই সুপার এইটের খেলা কিন্তু সব গাছে কিন্তু খুবই সুন্দর হবেন, ঠিক আছে। কারণ এই সুপার এইটের খেলা এখন কিন্তু সেরকম নর্মাল দল নেই, এখন নর্মাল দল নেই, সব কিন্তু ভালো দল। এখন যে দুইটা খেলা হইলো সুপার এইটের খেলা কিন্তু দুইটা হয়ে গেছে, আজকে সকালে একটা হয়েছে এবং কালকে রাত্রে একটা হয়েছে। তো কালকে রাত্রি হচ্ছে সাউথ আফ্রিকা বনাম ইউএসের মধ্যকার খেলা হয়েছে, সেটি সকালে যে খেলাটি হয় ইংল্যান্ড এবং হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ, স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ, ওয়েস্ট ইন্ডিজ কিন্তু হেরে যায় এবং ইংল্যান্ড জিতে যায়। তো রাত্রে যে খেলাটি আছে এটি আছে ভারত বনাম আফগানিস্তান। তো এই খেলাটি কিন্তু আমরা উপভোগ করবো। এবং কালকে সকালে কিন্তু যে কালকে সকালেও একটা খেলা আছে, যে খেলাটি হচ্ছে বাংলাদেশ বনাম আমাদের বাংলাদেশ, বাংলাদেশ বনাম হচ্ছে অস্ট্রেলিয়া। তো এই খেলাটিও কিন্তু খুবই কন্টেস্ট, কন্টেস্ট না হলেও পারফর্ম যেরকম বাংলাদেশের সেরকম মজা হবে না, তবুও বাংলাদেশ আমাদের দেশ, বাংলাদেশ আমাদের খেলা, আমাদের খেলা কিন্তু দেখতে হবে না। তো এই লাস্ট হচ্ছে আফগানিস্তান বনাম ইন্ডিয়ার খেলা, যে খেলায় যে খেলায় মুখোমুখি হচ্ছে মুখোমুখি হবে রাত আটটার দিক। তো খেলাটি দেখার কি দেখি হবে আমরা কিন্তু দেখব। ভারত এবং আফগানিস্তানের মধ্যকার খেলা, যে খেলাটি একটু পরেই শুরু হবে। তো এই খেলার মাধ্যমে কিন্তু আমরা ভারত তো জিতবেই, মানে ভারত যেরকম পারফর্ম করতেছে ভারত তো জিতবেই। আর ভারত হচ্ছে কী আর কব, ভারত হচ্ছে ভালো প্লেয়ার আছে সব, রোহিত শর্মা, তারপর হচ্ছে বিরাট কোহলি, তারপর হচ্ছে হার্দিক পান্ডিয়া, এরা কিন্তু খুবই ভালো খেলে এবং সেজন্য কিন্তু জিতে যায়। আর ইরাকেরও খারাপ কথা কওয়া যাবে না, তোমার আছে আফগানিস্তানের আফগানিস্তানের রশিদ খান আছে, তারপরে নাবি আছে, তারপরে গুলবাজ আছে। তো দুই দলে কিন্তু খুবই ভালো পারফর্ম করছে এবং ভালো পারফর্ম করছে বলেই, ঠিক আছে, তারা উঠিছে, দ্বিতীয় রাউন্ডে উঠেছে, সুপার এইটে উঠেছে। তো যাই হোক, বাংলাদেশ, আমাদের দেশ বাংলাদেশ, কালকে সকালে খেলা বাংলাদেশের খেলা। তো আমরা চাই যে বাংলাদেশও ভালো করুক অস্ট্রেলিয়ার বিপক্ষে, ঠকবে না তো সবাই জানে, কিন্তু তবুও কন্টেস্ট খেলাটা যাতে ভালো হয় সেইটাই কিন্তু করা ভালো শান্ত বাহিনীর। তো যাই হোক, বাংলাদেশ না বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়ার খেলা সকালে। তো এই খেলাটা ভারত আর আফগানিস্তান রাত্রি রাত্রি খেলা আছে ভারত আর আফগানিস্তানের, সেই খেলাটাও দেখবো। তো কি দেখি হয় কি না হয় সব কিছুই আপডেট জানানো হবে। তো ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।